जी को जय श्री राम, मोदी जी को जय श्री राम, मोदी जी स्वागतम, मोदी जी को जय श्री राम, भारत माता के, भारत माता के। আমাদের এই আরামবাগের পবিত্র ভূমিতে ভারত সরকারের যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্বের সব থেকে লোকপ্রিয় নেতা মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। তাকে করতালি দিয়ে একবার স্বাগত জানাবো এবং তার সঙ্গে আমাদের মাননীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় সমেত রাজ্য নেতৃত্বকে জানাবো, বিশ্বের সর্ববৃহৎ লোকপ্রিয় নেতা নরেন্দ্র ভাই মোদীকে উত্তরীয় এবং তার সঙ্গে যে মায়ের মূর্তি এবং মোমেন্টো আছে, ছবি আছে, দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়কে স্বাগত করার জন্যে। মোদি জি জিন্দাবাদ, মোদি জি জিন্দাবাদ, বন্দে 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 মাতরম ভাই মাতরম, মাতরম ভাই মাতরম, মোদি জি জিন্দাবাদ, बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, मोदी जी को स्वागतम, मोदी जी को स्वागतम, मोदी जी को स्वागतम, स्वागतम भाई स्वागतम, मोदी जी को स्वागतम, मोदी जी को जय श्री राम, मोदी जी को जय श्री राम, জয় শ্রীরাম ভাই জয় শ্রীরাম। এখন শুধু কমল ফুলের মালা দিয়ে প্রদেশের নেতৃত্ব বিশ্বের লোকপ্রিয় নেতাকে স্বাগত জানাচ্ছেন। সকলকেই আমি অনুরোধ করব করতালি দিয়ে স্লোগান দেন, ভারত মাতাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.